আলহামদুলিল্লাহ, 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 আমিও পেয়ে গেলাম কন্টেন্ট monetization। তো কন্টেন্ট monetization টুলটা কিন্তু আমাদের সবার জন্য অনেক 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 বেশি প্রয়োজনীয় ছিল, কারণ আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু হচ্ছে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, কিন্তু কোনোভাবেই আমাদের আর্নিং আসছিল না। কারণ আমরা হচ্ছে মূলত স্টার সেট আপ আর হচ্ছে পার্টনারশিপ অ্যাডস যেটা, এইগুলো আমরা পেয়েই যাই অনেক আগে, কিন্তু এগুলো দিয়ে কিন্তু কোনো ইনকাম আসে না। কারণ স্টারও কেউ কাউকে এত সেন্ড করে না যে এত পরিমাণ ইনকাম হবে, আর হচ্ছে পার্টনারশিপ অ্যাডসটাও তেমন একটা করা হয় না যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তারা। তো হচ্ছে এই দুইটা কোনো আসলে কাজে লাগে না আমাদের। তো আমাদের জন্য কন্টেন্ট monetization টা হচ্ছে একটা আসলেই একটা কি বলবো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আর এটা পাওয়ার কারণে এখন আমরা যে ভিডিওই দিব সেখান থেকেই ডলার ইনকাম হবে, অল্প হোক বেশি হোক ডলার ইনকাম হবে। তো সেই দিক দিয়ে হচ্ছে এটা অনেক ভালো। ফটো দিলে পরে সেখান থেকে ইনকাম হবে, ডে দিলে পরে, স্টোরি দিলে পরে সেখান থেকে ইনকাম হবে। এমনকি যে কোনো কিছু লিখে যদি আমরা ফেসবুকে আমাদের পেজে যদি পোস্ট করি তাহলে সেখান থেকেও আমাদের আর্নিং আসবে আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে কিন্তু কন্টেন্ট monetization টা একদম বেস্ট। আর এখন তো আমরা সবাই জানি যে হচ্ছে অ্যাডস অন রিলস আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এই সব কিছু এখন কন্টেন্ট monetization এর ভেতরেই চলে গেছে। তো এইগুলো যাদের আছে সেইগুলো হচ্ছে এখন ডিসেবল হয়ে যাচ্ছে, কারণ এখন সব কিছুই এখন কন্টেন্ট monetization এর ভেতরেই চলে যাচ্ছে। কারণ কন্টেন্ট monetization টাই হচ্ছে এখন মেইন একটা আর্নিং করার যে ওয়ে সেটা। তো হচ্ছে এই এখন ফেসবুকে যারাই বড় ছোট যারাই ক্রিয়েটর আছে না কেন তারা সবাই এখন ইনকাম করতে পারবে শুধুমাত্র এই কন্টেন্ট monetization এর টুলসের মাধ্যমেই। তো অবশ্যই এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যারাই পাচ্ছে। এখনও অনেকেই পেয়ে গেছে, আবার এখনও অনেকেই পায়নি। তো আমি যারা এখনও পায়নি তাদেরকে বলবো যে হাল ছেড়ে দিয়ে লাভ নেই, কারণ হচ্ছে চেষ্টা করতেই হবে। আমিও এরকম ধৈর্যহারা একসময় হয়ে গেছিলাম, তারপর চেষ্টা করলাম যে না আমি কন্টিনিউ করি। আর হচ্ছে আমাদের মতো যারা গৃহিণী আছে, যারা বাইরে কাজ করতে পারছে না কারণ তাদের সংসার সামলাতে হবে, বাচ্চা সামলাতে হবে, তারা আমরা কি করতে পারি, ইনকাম সোর্স কি করতে পারি। তো আমি তখন চিন্তা করলাম যে অবশ্যই যে যার যেরকম প্রতিভা আছে, যারা রান্না করতে পছন্দ করে তারা রান্নার ভিডিও আপলোড করতে পারি, যারা অন্যান্য কাজ করে যেরকম সেলাইয়ের কাজ করে, অনেকে হাতের কাজ করে অনেক রকমের, সেই সব আপলোড করে আমরা হচ্ছে ফেসবুকে আপলোড করে সেগুলোর থেকে অবশ্যই আমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারি। আর হ্যাঁ, অবশ্যই সামাজিক আর হচ্ছে শালীনতা বজায় রেখে সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করা উচিত আমার মনে হয়। আর আমার সবসময় এটাও মনে হয় যে কন্টেন্ট ক্রিয়েট করা উচিত এইভাবে যে কন্টেন্ট থেকে কেউ কিছু শিখতে পারবে। আমি একটা রান্নার ভিডিও দিলাম, সেখান থেকে অবশ্যই কিছু কিছু টিপস থাকে, অনেকেই যেটা জানে না সেটা জানতে পারলো। আর এক একজনের রান্নার ধরনটা এক এক রকম, সেটা দেখেও অনেকে শিখতে পারলো, অন্যরকম একটা ধরনের রান্না শিখতে পারলো। তো আমার মনে হয় এই সাইটটা অবশ্যই একটা শিক্ষণীয় সাইট। তো এইভাবে আসলে কাজ করলে অবশ্যই টাকাও ইনকাম করা হবে, আর হচ্ছে সামাজিকভাবে সুন্দর একটা স্বীকৃতিও পাওয়া যাবে আমার মনে হয়। তো অবশ্যই আপনারা সবাই হচ্ছে চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে। কারণ এখন অনেক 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 ইউজার, অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই হচ্ছে এই হচ্ছে সেট আপটা পেয়ে যাচ্ছে। তো হচ্ছে শুধু আবার এই সেট আপটা পেলেই হবে না, এই সেট আপটা পাওয়ার পরেও হচ্ছে ভালোভাবে কাজ করতে হবে, যেন ভালো একটা আর্নিং আসে, ভালো ভিউ হয় আর ভিডিও কোয়ালিটিও ভালো হয়, তার জন্য সেই দিকেও খেয়াল রাখতে হবে। তো অবশ্যই সবাই হচ্ছে ভালোভাবে কাজ করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।